আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাসনিয়া বরাবরের মতোই আপনাদের সামনে হাজির হয়েছি PeopleNTech পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমাদের PeopleNtech নতুন কিছু আপডেট নিয়ে। আমি আশা করব যে আপনারা আমাদের আজকের লাইভটা দেখে আমাদের সাথে থাকবেন এবং আমাদের PeopleNtech যে অ্যানাউন্সমেন্টগুলো চলছে বা আপকামিং ব্যাচ চলছে বা আদার্স যা কিছু আপডেট সমূহ আমি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব এই লাইভের মাধ্যমে। সো আমি ফার্স্টেই আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে PeopleNtech ইতিহাসে এই প্রথম আমরা আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে আমাদের কিছু কোর্সের উপরে মেগা স্কলারশিপ দিয়েছিলাম। আপনারা অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে জয়েন করেছেন এবং আমাদের ফার্স্ট ব্যাচগুলো যেটা ছিল, যেমন digital marketing, ethical hacking, graphics design, computer fundamental, এই কোর্সগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের মেগা স্কলারশিপের কিন্তু আরও একটি অপরচুনিটি আমরা দিয়েছিলাম। এটা ছিল মেইনলি আপনাদের স্টুডেন্টদের রিকোয়েস্টে দেওয়া, যারা আমাদের প্রথম ব্যাচে জয়েন করতে পারেননি কিন্তু চেয়েছিলেন যে আমাদের সাথে আপনারা জয়েন করবেন, সো তাদের জন্য কিন্তু আমরা মেগা স্কলারশিপ ব্যাচ টু গুলো রান করেছিলাম। আমাদের মেগা স্কলারশিপ ব্যাচ টু গুলো খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে আর প্রত্যেকটা ব্যাচে খুবই অল্প সংখ্যক মানে সীমিত সিট ফাঁকা আছে। সো আপনারা যারা এখনো রেজিস্ট্রেশন করেননি কিংবা আমাদের সাথে যুক্ত হননি বা আপনারা এখনো ভাবছেন যে ওকে যখন শুরু হবে তখন যুক্ত হব, তো সেগুলো না চিন্তা ভাবনা করে আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের PeopleNtech একটা প্লাস পয়েন্ট কি, যে আমাদের প্রত্যেকটা ব্যাচের সিট সংখ্যা কিন্তু লিমিটেড এবং আমরা শুধু লিমিটেড সংখ্যক স্টুডেন্ট এই কারণেই নিয়ে থাকি যেন আমাদের যারা ট্রেনার থাকবে বা যারা আমাদের ফ্যাকাল্টি থাকবে তারা যেন প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ইন্ডিভিজুয়ালি হোক বা আলাদা করে কথা বলতে পারে। এখন আমি যদি একটা অনলাইন ব্যাচে অনলাইন বলে পঞ্চাশ থেকে একশো জন অ্যাডমিশন নিয়ে নিই, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে ট্রেনারের পক্ষে প্রতিটা স্টুডেন্টের কথা শোনা কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে কি হবে যে আপনারা আসলেন, অনলাইনে জয়েন করলেন, আপনি বুঝলেন কিনা এটা নিয়ে ট্রেনার কিংবা যে ইনস্টিটিউটে আপনি ক্লাস করছেন তাদের কারোরই কোনো মাথা ব্যথা নেই, এইরকম একটা ব্যাপার চলে আসে। কিন্তু আপনি যখন একটা নির্দিষ্ট সংখ্যক মানে সিটের ইয়েতে মানে সিটের সংখ্যাতে ভর্তি হবেন কিংবা আপনি যখন জানবেন যে আপনি যেই ইনস্টিটিউটে ক্লাস করছেন বা আপনি যেই মিটে ক্লাস করছেন অনলাইন প্ল্যাটফর্মে, সেখানে আপনি সহ মাত্র পনেরো জন কিংবা বিশ জন নিয়ে আপনারা ক্লাস করবেন। তখন কি হবে যে এই ব্যাপারটাকে টিচার যে দুই ঘন্টা বা তিন ঘন্টার ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে কথা বলতে পারবে, তারা কিন্তু স্টুডেন্টের কাছ থেকে তাদের কাজটা বুঝিয়ে উঠিয়ে নিতে পারবে। দিন শেষে আপনি আমাদের কাছে কেন আসেন? কাজ শিখতে। সো আমরা যখন আমরা যদি আপনাদেরকে ভালো কিছু ডেলিভারি দেই, আপনাদের কাছ থেকে সেই কাজটা উঠিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু দিন শেষে আমাদের। আমরা কখনোই চাইবো না যে আপনারা শুধু আমাদের সাথে জয়েন করেন, সেক্ষেত্রে আমি খুব কম কোর্স ফিতে পঞ্চাশ, একশো কিংবা তারও বেশি স্টুডেন্ট ভর্তি নেই। এটা কিন্তু পিপল অ্যান্ড টেকের উদ্দেশ্য কখনোই ছিল না। যদি থাকতো তাহলে হয়তোবা আমরাও অনেক ভর্তি নিতাম, কিন্তু আমাদের সিট সংখ্যা যে লিমিটেড, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের সিট সংখ্যা লিমিটেড। আমরা খুব অল্প স্টুডেন্ট ভর্তি নেই, কারণ আমাদের মেইন টার্গেট থাকে এটা যে আমরা যাদেরকে ভর্তি নিব ইনশাল্লাহ তাদেরকে আমরা আমাদের এখান থেকে তাদের যে রিকোয়ারমেন্ট, যে কাজ শেখার রিকোয়ারমেন্ট নিয়ে আসে, সেটা আমরা ফুলফিল করে দিব। দেন আমাদের মেগা স্কলারশিপে কোন ব্যাচগুলো থাকে? আমাদের মেগা স্কলারশিপের ব্যাচগুলো থাকে digital marketing, graphics design, computer fundamental এবং ইথিক্যাল হ্যাকিং। ইথিক্যাল হ্যাকিং আমরা সবাই জানি যে খুব ডিমান্ডিং একটা কোর্স এবং এক্ষেত্রে দেখা যায় যে ইথিক্যাল হ্যাকিং কোর্সটা করে আপনারা যদি ভেন্ডর সার্টিফাইড হতে চান কিংবা ইসি কাউন্সিলের যে মডিউলটা কভার করা, মানে সার্টিফাইড যে মডিউলটা থাকে, আমরা কিন্তু সেই মডিউলটাই কভার করছি। সো আপনারা যারা ভেন্ডর এক্সামের প্ল্যানিং করছেন কিংবা আপনারা যারা স্টুডেন্ট আছেন অলরেডি সাইবার সিকিউরিটির নিজের career করার কথা ভাবছেন, তাদের জন্য আমি বলবো যে আমাদের এই ইথিক্যাল হ্যাকিং কোর্সটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি যে আপনি মেগা স্কলারশিপে খুব কম অ্যামাউন্টে কিন্তু খুব কম স্টুডেন্টের সাথে, মানে একটা লিমিটেড সংখ্যক স্টুডেন্টদের সাথে টিচাররা আপনাদেরকে এই জিনিসগুলো শিখিয়ে থাকবে। দেন আমরা যদি আসি আমাদের ডিজিটাল মার্কেটিং কিংবা গ্রাফিক্স ডিজাইন কোর্সের কথায়, আমি বারবার আপনাদেরকে বলেছি যে যখন আমরা একজন ডিজাইনার, আমাদের ডিজাইনারের কথা হয় মেইনলি পোর্টফোলিওটা। কারণ আমি আমি আগেই আপনাদেরকে বলেছি যে এক প্রত্যেকটা কোম্পানি, ইনস্টিটিউট এখন অনলাইন বেসড হয়ে গেছে, সুতরাং এখন সবার ডিজাইন যায় আমাদের অনলাইনে। এবং সেক্ষেত্রে আপনি যদি অফলাইনেও যান, যে কোনো শোরুম বলেন কিংবা কোনো রেস্টুরেন্ট বলেন, সবারই একটা নির্দিষ্ট লোগো থাকে যেটা একজন গ্রাফিক্স ডিজাইনারের কাজ। আপনার ডিজাইন করা কথা বলবে সেটা হচ্ছে আপনার পোর্টফোলিও। এটা কখনোই আপনার মুখ দেখে কোনো কোম্পানি বা কোনো ইনস্টিটিউট বুঝবে না যে আপনি কেমন কাজ করছেন, তাই না?
সো আপনাদের পোর্টফোলিওটা বিল্ড আপ করা কিন্তু আমাদের এখান থেকেই শুরু করি আমরা। আপনারা যখন কাজ করবেন ডে ওয়ান থেকে এবং সেই কাজগুলো আপনারা আপনাদের পোর্টফোলিওতে রাখতে শুরু করবেন, আপনাদের পোর্টফোলিওটা ডে বাই ডে ভারী হবে। এই যে ডে বাই ডে আপনাদের ভারী হওয়ার যে ব্যাপার, সেখান থেকে আপনাদের কাজ আসা, যারা freelancing ফোকাস ফোকাস করছেন আমি তাদের জন্য বলছি যে ক্লায়েন্ট কমিউনিকেশন freelancing মার্কেট প্লেসে, দেন বায়ারদের সাথে কমিউনিকেট করা, তাদের কাছ থেকে কাজ পাওয়া এবং আপনার গিগ তৈরি করা এবং আমার গিগটাকে র্যাঙ্কিংয়ে উপরে নিয়ে আসা, এরকম অনেক ছোট ছোট ব্যাপার থাকে যেগুলো মিলিয়ে কিন্তু freelancing য়ে কাজ করতে হয় এবং তখন এই ব্যাপারগুলো চলে আসে। সো যারা মনে করছেন যে freelancing করবেন, হয়তোবা যারা freelancing করতে চায় তারা কি হয় যে বাসায় বসে আমি কাজ করতে চাই, আমি শুরু করতে চাই, তাদের জন্য আমরা মেইনলি এই অপরচুনিটিটা নিয়ে এসেছি যে আপনারা যদি মনে করেন যে অফিস শেষ করে আমি freelancing করতে চাই, সেক্ষেত্রে হয়তো বা আপনারা সুযোগ সময় করতে পারছেন না অফলাইন ক্লাসে আসার জন্য বা কিছু, কিন্তু আপনারা শিখতে চান, আপনারা আমাদের সাথে অনলাইন ব্যাচে জয়েন করতে পারেন। আবার অনেকেই স্টুডেন্ট আছে যারা পড়াশোনার পাশাপাশি নিজের কিছু এক্সট্রা কারিকুলাম রাখতে চায় কিংবা চায় যে আমি নিজেই নিজেকে সাপোর্ট করি, ফ্যামিলি সাপোর্ট না নিয়ে তারা freelancing য়ে আসতে চায়, সেক্ষেত্রে দেখা যায় যে তাদের অ্যামাউন্ট বা তাদের বাজেটটা খুব কম থাকে। সেই কথা চিন্তা করেই কিন্তু আমরা PeopleNTech এই কোর্সগুলো লঞ্চ করেছিলাম যেন আপনারা খুব কম টাকায় ভালো কিছু শিখতে পারেন। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমরা যেটা দিচ্ছি, মানে আমরা যে কোর্সগুলো করাচ্ছি, এটা আমরা যে মেগা স্কলারশিপ নিয়ে এসেছি কিংবা আমাদের আমরা আমাদের PeopleNtech ইতিহাসে এই প্রথম কিন্তু এত কম টাকায় এভাবে কোর্সগুলো আপনাদেরকে সুযোগ করে দিচ্ছি করার। কারণ আমাদের টার্গেটই ছিল যে আমরা বাংলাদেশে দশ বছর হয়ে গেছে আমাদের, আমরা বাংলাদেশের স্টুডেন্ট বা বাংলাদেশে যারা আছে তাদেরকে কিভাবে স্কিলফুল করতে পারি সেটা আমাদের মেইন টার্গেট। সো সেই জায়গা থেকেই কিন্তু আপনাদেরকে কিভাবে কম টাকায় স্কিলফুল করা যায় এটা আমাদের মেইন টার্গেট ছিল বলেই আমরা এই সুযোগগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। দেন আসি ডিজিটাল মার্কেটিং কোর্সটাতে। ডিজিটাল মার্কেটিং কোর্সটাতে কি হয় যে আমরা এখানে অনেকে বলে যে এসইওটা শেখানো হয় কিনা, এসইওটা শেখানো হয় কিনা। আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে এসইও শেখানো হয়। এখানে আপনি ছয় রকমের মার্কেটিং শিখতে পারবেন। এর মধ্যে Facebook, Instagram, LinkedIn, YouTube marketing, এরকম ছয়টা সোশ্যাল মিডিয়া মার্কেটিং আপনারা শিখতে পারবেন উইথ এসইও। এছাড়াও কন্টেন্ট রাইটিং, ওয়ার্ডপ্রেস, এগুলো সবকিছুই কিন্তু এই ডিজিটাল মার্কেটিং কোর্সের অন্তর্ভুক্ত।
আমি আপনাদেরকে বলে দিই আরও একটা কথা যে আমরা মেকার স্কলারশিপে হয়তোবা আমাদের কোর্স ফিটা ডিসকাউন্ট দিয়েছি, কিন্তু আমরা আমাদের ট্রেনার, ফ্যাকাল্টি কিংবা আপনি যদি বলেন যে আমাদের কোর্স মডিউল বাকি কোনো কিছুতেই কিন্তু কম্প্রোমাইজ করছি না। সুতরাং আপনারা যারা অ্যাডমিশন নিতে চাইছেন বা কিছু, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আপনাদের কাজ শেখার যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট PeopleNtech ইনশাল্লাহ ফুলফিল করবে। দেন আমরা আসি কম্পিউটার ফান্ডামেন্টাল একটা কোর্স। কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্সটা হচ্ছে কি কম্পিউটারের বেসিক, যেমন আমরা অনেকেই হয়তোবা অনেক দিন কম্পিউটার থেকে দূরে আছি কিন্তু নতুন করে কাজ শুরু করতে চাইছি, বা স্টুডেন্ট যারা আছে তারা আমরা জানি না, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপরচুনিটি হতে পারে যে আমি কম্পিউটারের word, Excel, power point, Access এই কাজগুলো যে শিখবো, সেই কাজগুলো আমরা আমাদের কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্সটাতে শিখিয়ে দিচ্ছি। যারা কম্পিউটার নিয়ে নতুন কাজ শুরু করেছেন, ইভেন আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে তার বাসায় ল্যাপটপ আছে কিনা, সে বলেছিল যে হ্যাঁ তার বাসায় ল্যাপটপ আছে, কিন্তু সে কাজ জানে কি শুধু ইউটিউবের কাজ, সে শুধু ইউটিউব এবং ফেসবুকটা তার ল্যাপটপে চালাতে পারে। সো বাসায় যদি ল্যাপটপ বা ফোন থেকে থাকে এবং এগুলোর যে কাজগুলো করা সম্ভব, এটা কিন্তু মাত্র এক হাজার টাকায় আমরা শিখে ফেলতে পারি। তাহলে আমরা কেন শুধু ফেসবুক এবং ইউটিউব চালিয়ে আমাদের সময় নষ্ট করছি? আপনারা সবাই জানেন অলরেডি আমাদের পিপল অ্যান্ড টেকের পেজে আমরা কিন্তু অ্যানাউন্স করে দিয়েছি যে আমাদের একটি freelancing crash course আসছে। এই freelancing ক্র্যাশ কোর্সের মাধ্যমে কিন্তু আমরা freelancing এর সকল গাইডলাইন আপনাদেরকে প্রোভাইড করছি। আমি কিন্তু এর আগে একটা লাইভ করেছিলাম এবং আমরা অ্যানাউন্স করে দিয়েছিলাম যে যারা already power point, Excel, Access, Word এইগুলোর অ্যাডভান্স লেভেলের কাজ জানি, তাদের তারাও কিন্তু freelancing করে বাসায় বসে কাজ করতে পারবে। আমরা অনেকেই ডাটা এন্ট্রির কাজ জানি কিংবা ডাটা এন্ট্রির কোর্স করেছি, তারাও কিন্তু চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে কিভাবে freelancing করতে পারবেন, গাইডলাইন থেকে শুরু করে আপনাদের পোর্টফোলিও বিল্ড আপ করা, আপনাদের দেখা যায় যে আদার্স যে সাপোর্টগুলো লাগে সেগুলো কিন্তু আমরা আমাদের এখান থেকে প্রোভাইড করছি। আবার আসে freelancing এর ক্ষেত্রে যে দেশ এবং দেশের বাহিরে যেহেতু কাজ করার একটা ব্যাপার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ইংলিশ কমিউনিকেশনটা চলে আসে। আমরা অনেকেই ইংলিশে ইংলিশ কমিউনিকেশনে খুব ভয় পেয়ে যাই কিংবা আমরা খুবই দুর্বল। সো তাদেরকেও একটা গাইডলাইন দেওয়া, কিভাবে আমরা ক্লায়েন্টদের সাথে কমিউনিকেট করব, কিভাবে আমরা ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবো এবং আমি পরবর্তী কাজ কিভাবে পাবো, আমি পেমেন্ট কিভাবে নিতে পারি ক্লায়েন্টের কাছ থেকে, এই সকল বিষয়ের সকল যে সাপোর্টটা থাকে সেটা কিন্তু আমরা PeopleNtech এই ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করছি। আমি আরও একবার বলে দিতে চাই, আমাদের এই ক্র্যাশ কোর্সটা চলবে রবি, মঙ্গল, বৃহস্পতিবার সাতটা থেকে নয়টা, যেটা শুরু হচ্ছে একই ডিসেম্বর থেকে।
সো আজকে কিন্তু অলরেডি বলতে গেলে ষোলো তারিখ, আমাদের সিট খুবই অল্প। আপনারা এখনো যারা রেজিস্ট্রেশন করেননি কিংবা আমাদের এই ক্র্যাশ কোর্সে যুক্ত হননি, আপনারা যুক্ত হতে পারেন আমাদের সাথে, ঠিক আছে? আর আমাদের এই ক্র্যাশ কোর্সের যে কোর্স ফিটা সেটা কিন্তু মাত্র দুই হাজার টাকা। সো দুই হাজার টাকা থেকে যদি আমি আমার ইনকাম শুরু করতে পারি তাহলে কেন আমি এই দুই হাজার টাকা ইনভেস্ট এখনো করছি না? আর আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আমরা ঠিক ততদিন পর্যন্ত আপনাদের সাথে থাকব যতদিন আপনারা ইনকাম করা শুরু করেননি। সো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে সকল আপডেট আমি দিতে পেরেছি। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা পিপল অ্যান্ড টেকের পান্থপথ অফিস ভিজিট করতে পারেন, আপনারা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে। আশা করি পরবর্তীতে আমাদের সেমিনার, আমাদের কোর্স সমূহ নিয়ে আমি আবারও লাইভে আসবো এবং আপনাদের যে প্রশ্ন উত্তরগুলো থাকে সেগুলো আমি লাইভে এসে বলার চেষ্টা করব। সবাইকে thank you, আসসালামু আলাইকুম।